এখনই চলে এসেছে। ও পানি।
আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সকলকে ন্যাচারাল ফিশিং ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজও আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি আমাদের যশোরের প্রিয় শিকারী মামুন ভাইয়ের। মামুন ভাই খুব সুন্দর মাছ ধরে থাকে। খুলনা একতা শৌখিন মৎস্য খামারে
রুই
মামুন ভাই একটি মাছ হিট করেছে। এখন দেখা যাক মামুন ভাই মাছটি তুলতে পারে কিনা। আপনারা সকলে দেখতে থাকুন, খুব সুন্দর। ওদিকে আমাদের নেটিং ম্যান যিনি মাছটি তুলবেন তিনি অলরেডি পানিতে নেমে গেছেন।
সেভাবে করেন প্লেনে পরে মাছ মারতে আকাশে মেঘ
দেখা যাক মাছটি তুলতে পারে কিনা।
বাইরে আর কিছু কবি
আর ভিডিওর শুরুতে আপনারা বুঝে গেছেন যে মাছটি কি মাছ। মাছটি অবশ্য একটি রুই মাছ, খুব সুন্দর সাইজের, আর রুই মাছের কালারটা সেই। আপনারা সকলে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ওটা এটা হচ্ছে মাছ।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।
আরে আমি নিচে করবার আমি দেখ ভূত মাছ আছে।
আপনাদের ভালোবাসায় আমাদের এগিয়ে চলা, আমাদের উৎসাহ পাওয়া, আরও নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে উৎসাহ পাওয়া।
ভূত কোথায় তুই ভাই আপনি যান না রে, সুতোই জড়াবে, আপনি বোঝেন না কেন? আরে মাছ ওখান থেকে খেলা পানি ছোট সাইজ বামে চলে যায়।
জুবায়ের ভাইয়ের সিট, এই যে জুবায়ের ভাই, জুবায়ের ভাইয়ের সিটে চলে আসছে মামুন ভাই। দেখা যাক
এ কথা বলেন, বামে কথা বলেন, শটে চলে আসে মাছ, কথা বলেন, শটে চলে আসে,
যশোরের শিকারী আরেক যশোরের শিকারীর সিটে এসে মাছটি তোলার চেষ্টা করছেন।
শটে চলে আসে মাছ, তলে ঢুকেছে।
আর শিকারী একজন একটা মাছ হিট করলে পাশের সিটগুলা পারস্পরিক
হ্যাঁ ওই যে ওই তলে, হ্যাঁ চলে যান এবার।
সহযোগিতার মাধ্যমে মাছগুলো তুলে থাকে। সবাই সবাইকে সহযোগিতা করার চেষ্টা করায়। এই যে দেখেন কত সুন্দর সাইজের একটি রুই মাছ।
না না রিল্যাক্সে খেলো।
আপনারা খুবই
রহিম কি সাইজ?
খুবই ও সুন্দর সাইজের একটি রুই মাছ।
হ্যাঁ, ওই যে
নেটিং ম্যান রেডি, দেখা যাক। দেখেন কত সুন্দর কালার মাছটি, এখনই হয়তো নেটিং হবে। না না, সুযোগ একটা চলে গেল, আবারও সুযোগ। দেখেন
বিলাসটা উঠালাম পনেরো কেজি,
একটি সাড়ে তিন চার প্লাস একটা রুই মাছ। জানেন তো রুই মাছের শক্তি অনেক।
রহিমটা মারার দরকার। আমার কাছে গেঞ্জি রয়েছে কয়টা, হ্যাঁ গেঞ্জি নিয়ে আসি, নিয়ে আসতে পারছি না।
খুব সুন্দর সাইজের, পজিশনে আসলেই ক্যাচিং হবে। সুন্দর সাইজের একটি রুই মাছ।
এখনই চলে এসেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের নেটিং হয়ে গেল।
তুমি ঢুকতে পারছে।
দেখেন অনেক দর্শক। যাই হোক, সকলে ভালো থাকবেন।
পেলেন পেরেছে, পেলেন।
আল্লাহ হাফেজ।